রাজধানীতে বৃষ্টিতে ভিজে শিক্ষার্থীদের মিছিল। রাজধানীর বাড্ডার আফতাবনগর ও উত্তরা সহ কয়েকটি এলাকায় ফের সড়কে নেমে বিক্ষোভ করার চেষ্টা করেছে শিক্ষার্থীরা। আজ শুক্রবার সকালে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা মিছিল করে বৃষ্টিতে ভিজে মিছিলে অংশ নেয়। এ সময় তাদের মিছিলের সামনে ও পেছনে পুলিশ ছিল। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন স্লোগান দিয়ে প্রতিবাদ জানায়। সরেজমিনে দেখা গেছে, সকাল সাড়ে এগারোটার দিকে বাড্ডা এলাকায় বিচ্ছিন্নভাবে জড়ো হতে শুরু করে। আফতাবনগরে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে গিয়ে দেখা যায় শিক্ষার্থীরা মিছিল বের করেছে। এরপর বৃষ্টিতে ভিজে ভিজে মিছিল নিয়ে তারা রামপুরা ব্রিজের দিকে যেতে থাকে। সেখান থেকে ব্র্যাক বিশ্ববিদ্যালয় ঘুরে আবার ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের দিকে যায় তারা। এ সময় মিছিলে থাকা বেশিরভাগ শিক্ষার্থীর গলায় পরিচয়পত্র ছিল। এক পর্যায়ে ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়ের সামনে সমাবেশে শিক্ষার্থীরা কোটা আন্দোলন ঘিরে সৃষ্ট সংঘাতে হতাহতের ঘটনায় বিচার দাবি করে। তারা গ্রেপ্তার শিক্ষার্থীদের মুক্তির দাবিতে স্লোগান দেয়। এলাকায় পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ছিল। এদিকে প্রায় একই সময়ে উত্তরা ছয় নম্বর সেক্টরের রাজউক উত্তরা মডেল স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে। তারাও বৃষ্টিতে ভিজে ভিজে মিছিল করে শিক্ষার্থীরা। এ সময় তাদের অনেকেই স্কুলের পোশাক পরেছিল। এছাড়া মিরপুর সহ আরও কয়েকটি এলাকায় শিক্ষার্থীরা নামার চেষ্টা করে, তবে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে থাকায় তারা নামতে পারেনি। প্রসঙ্গত, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আজ প্রার্থনা ও ছাত্র জনতার গণমিছিল কর্মসূচি ঘোষণা করেছে। এতে বলা হয়েছে, আজ সারা দেশের মসজিদে জুমার নামাজ শেষে দোয়া, কবর জিয়ারত, মন্দির, গির্জা সহ সব প্রার্থনালয় প্রার্থনা ও জুমার নামাজ শেষে ছাত্র জনতার গণমিছিল অনুষ্ঠিত হবে। এদিকে বায়তুল মোকাররম থেকেও মিছিল বের করা হয়।